আমি আমি বুঝছি না, বুঝছি না। ইনশাল্লাহ আমরা আমরা উইন করবো। আমরা বিগ আমরা বিগ ড্রিমস আছে আমরা Bangladesh এর সঙ্গে। আমি কোচ হাভিয়ার সঙ্গে ম্যাচছি বুকটা, আর ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারবো।
অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, hamza Chowdhury চলে এসেছেন Bangladesh এ। বিমানবন্দরে নেমেই সাংবাদিকদের সাথে যে প্রেস কনফারেন্স, সেই প্রেস কনফারেন্সে হামজা চৌধুরীকে জানা প্রশ্ন করা হয়েছিল যে ভারতের বিপক্ষে আসলে তিনি কতটা আশাবাদী, তার প্ল্যান বা স্বপ্ন কি। তো তিনি সরাসরি বলেছেন যে ইনশাল্লাহ আমরা উইন করব। তো এই আপনারা দেখতেই পাচ্ছেন যে hamza Chowdhury যখন প্রথমবারের মতো Bangladesh এ আসলো এবং বিমানবন্দরে অপেক্ষামান সাংবাদিকরা তার জন্য অপেক্ষায় ছিল এবং তাকে ঘিরে চারপাশে এত মানুষ, এত লোক সমাগম, এরকমটা Bangladesh এ কখনো হয়েছে বলে কারো ধারণা নাই। বিশেষ করে Bangladesh এর প্লেয়াররা, জাতীয় দলের ক্রিকেটাররাও যখন বিমানবন্দরে যান কিংবা বিদেশি ট্যুর থেকে আসেন, বিশ্বকাপ খেলে আসেন, সফল হয়েও আসেন, কিন্তু এরকম ভিড়, উচ্ছ্বাস, উন্মাদনা কখনোই দেখা যায়নি। এই হচ্ছে সিলেট উসমানী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম থেকে সর্বশেষ আপডেট। আপনারা দেখতে পাচ্ছেন হামজা চৌধুরীকে পরিচয় করে দিচ্ছেন বাফুফের একজন সদস্য এবং তিনি খুবই হাস্যোজ্জ্বল আছেন এই মুহূর্তে, একেবারে হাসি খুশি। আসলে এত মানুষ, এত সাংবাদিক এবং মানুষের মধ্যে এত উচ্ছ্বাস, সবাই হামজা হামজা বলে স্লোগান দিচ্ছিল। এরকমটা আসলে ইংল্যান্ডে সে কখনো পায়নি, কখনো দেখেনি। তার জীবনে এটা one of the greatest experience হয়ে থাকবে, কারণ Bangladesh এর মানুষ সবসময় অতিথি পরায়ণ এবং ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে এবং সেটা দেখানোর জন্য সাংবাদিকরা নিরলস পরিশ্রম করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এত বেশি সাংবাদিক, এত বেশি মানুষ যে হামজা চৌধুরীকে দেখাটাই কষ্টকর হয়ে পড়েছিল এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক মানুষ, বিপুল সংখ্যক সাংবাদিক এবং তাকে এই কিছুক্ষণ পরেই তিনি তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন এবং সেখানে যাওয়ার পথে পথে তাকে সংবর্ধনা দেওয়া হবে। এবং আপনারা জানেন যে একটা ছাদ খোলা বাসের আয়োজন করা হয়েছে, তার সাথে যারা এসেছেন তারা সেই ছাদ খোলা বাসেই সিলেটের হবিগঞ্জে যাবেন এবং সেখানে তার বাড়ি পর্যন্ত বিপুল সংখ্যক মানুষ অপেক্ষা করছেন এবং আশা করছি খুবই দারুণ একটা এক্সপেরিয়েন্স হবে হামজার জন্য এবং তিনি খুবই ভালোভাবে এটা উপভোগ করবেন। এবং আজকের পরে আগামীকাল, আজকের দিনটাই থাকবেন মূলত সিলেটে হবিগঞ্জে তার নিজ বাড়িতে, পৈতৃক বাড়িতে, এবং আগামীকাল রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন এবং পরের দিন প্র্যাকটিস করে ফটো সেশন করে অফিসিয়ালি তারপরের দিন হচ্ছে ভারতের উদ্দেশ্যে, শিলংয়ের উদ্দেশ্যে রওনা হবেন এবং চলে যাবেন। তো এই হচ্ছে সিলেটের উসমানী বিমানবন্দর থেকে সর্বশেষ update।
Uh, amazing, amazing. It feels like a long time coming. Uh, I'm, I'm excited to be here.